মিতালিকে পছন্দ করে বিয়ে করেছিল অর্ঘ্য। নতুন বাড়ি, নতুন পরিবারে এসে আজকাল সে ভালোই মানিয়ে নিয়েছে নিজেকে। মিতালির শাশুড়ি মা সুরবালা দেবী প্রথমে একটু না করলেও পরে আলাপ করে বেশ পছন্দ করে মিতালিকে। মিতালি আর অর্ঘ্য এক কলেজে পড়ত, এখন চাকরিও করে এক অফিসে। সকালে উঠে তাই আজকাল সুরবালা দেবীর ডবল কাজ। আগে টিফিন বানাতেন একটা, এখন তাও দুটো। মিতালির ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, এমনি অভ্যাস তার। ততক্ষণে সুরবালা দেবীর সকালে চা, জলখাবার, টিফিন সব বানানো হয়ে যায়। মেয়েটার বা কী দোষ? সারাদিন বেসরকারি অফিসের কাজ সামলানো কি মুখের কথা? একটু বিশ্রাম না হলে চলে? তার উপরে নতুন বিয়েরও একটা ধকল আছে, বলেন সুরবালা দেবী ফোনে তার মেয়ে কেয়াকে। মা, তোমারও তো এখন বয়স হচ্ছে, ওই মেয়ের এবার এসব কাজের হাল ধরা উচিত, তবে তো তুমি একটু রেস্ট পাবে। ভাইটাও হয়েছে এক বউ নেওটা, বউয়ের কোনো দোষ যেন চোখে দেখতেই পায় না, বলে কেয়া। আমাদের তো বিয়ের পরের দিন থেকেই সংসার সামলাতে হয়েছে, হয়তো ম্যাডামের মতো চাকরি করি না তো, তাই এত যত্ন আত্তি পাইনি শাশুড়ির থেকে। শেষ কথাগুলো মাকে একটু ঠুকেই বলে কেয়া। তা কেন বলছিস কেয়া? মণিদিরও তো তুই চোখের মণি, তোকে ছাড়া ও বাড়ি একদিনও চলে না। কত গুছিয়ে সংসার করিস তুই, আমার দেখেও গর্ব হয়, বলে সুরবালা দেবী মেয়েকে শান্ত করে। তা আমি তো সংসার করা মায়ের পেট থেকে শিখে আসিনি, আর অনেক মাথার ঘাম পায়ে ফেলে সবার মন পেতে হয়েছে, তুমি তো জানো মা, বলে কেয়া। আসলে কি জানিস, বৌমা এখনো ছোট মেয়ে, ধীরে ধীরে দায়িত্ব বাড়বে, সংসারের হাল ধরবে। আমি তো বড়, একটু সময় দেওয়া তো আমার কর্তব্য, বলে হাসেন সুরবালা দেবী। তোমার বৌমা ভাগ্যবতী, তাই তোমার মতো শাশুড়ি আর ভাইয়ের মতো স্বামী পেয়েছে, বলে কেয়া। আচ্ছা মা, আবার পরে ফোন করব, আজ রাখি। দেখি পারলে কয়দিন তোমার কাছে গিয়ে থেকে আসবো ভাবছি। তাই আসিস মা, বলে ফোনটা রেখে দেন সুরবালা দেবী। মনে মনে একটা ভয় হয়, সত্যি যদি কেয়া আসে তাহলে তো খুব রাগারাগি ঝগড়াঝাটি হবে। আসলে রাতেরও বেশিরভাগ কাজ এখনো সুরবালা দেবী সামলান, দেখেই মেয়ের রাগ হবে। মিতালি মেয়েটিকে বেশ পছন্দ সুরবালা দেবীর। বিয়ের পরের দিনই বলেছিল, মা আমি বাড়ির কাজ তেমন পারি না, তোমার থেকে ধীরে ধীরে শিখে নেব। কেয়া মুখ বেঁকিয়ে মিতালির সামনেই বলে, আজকালকার মেয়েদের এই এক নাটক, কাজ না করার ছুতো। মিতালি কেয়ার হাতটা নিজের হাতে নিয়ে শান্ত কণ্ঠে বলে, দিদিভাই, ছোট থেকে বাবা মা পড়াশোনায় বেশি জোর দিতেন তো, তাই বাড়ির কাজ তেমন সত্যি শেখা হয়নি গো, মিথ্যে বলছি না আমি। কেয়া মুখ ঘুরিয়ে বলেছিল, যে রাঁধে সে চুলও বাঁধে, এ কথা বুঝি শেখায়নি তোমার মা বাবা? দিদিভাই, তুই প্রথম দিনে এসব কি বলছিস মিতালিকে? প্রতিবাদ করেছিল অর্ঘ্য।
তুমি আমাদের ঘরোয়া কথাবার্তায় কথা বলো না প্লিজ, অর্ঘ্যকে বলেছিল মিতালি উল্টে। তাতে আরও গায়ে লেগেছিল কেয়ার। সেই সব ভেবেই যেন গায়ে জ্বর আসে সুরবালা দেবীর। কেয়া এলেই ননদ বৌদিতে আবার শুরু হবে ঝগড়া, কিন্তু নিজের মেয়েকেও তো আর না আসতে বলা যায় না। চিন্তায় কেটে যায় কয়েকদিন সুরবালা দেবীর। মিতালির মনটা যে বড় তার পরিচয় এই কয়েকদিনেই পেয়েছে সুরবালা দেবী। এই তো সেদিন সুরবালা দেবীর জন্মদিন শুনে অফিস ফেরত একটা লিনেনের শাড়ি কিনে ফিরল মিতালি, সঙ্গে বড় একটা চকলেট কেক আর সুরবালার পছন্দের মিষ্টি। ছেলে বউকে নিয়ে জীবনে প্রথম জন্মদিন উদযাপন করলেন সুরবালা দেবী। এর আগেও তো কত জন্মদিন এসেছে গেছে, কারোর তো তা উদযাপন করার কথা মনে হয়নি, এমনকি নিজের ছেলেমেয়েরও নয়। সকলের ভালোবাসা ভালো লাগাগুলোর খেয়াল রাখতে রাখতে তাই নিজের ভালো লাগাটা যে কবেই হারিয়ে গেছে টের পায়নি সুরবালা দেবী। সেদিন বলল মিতালি, এই উইকেন্ডে আমরা বাইরে খেতে যাব, দিদি জামাইবাবুকেও আসতে বলো মা, আর আমাদের ছোট্ট টুকাইকে। সুরবালা দেবী খুশি হয় বৌমার প্রস্তাবে, আর ভাবেন এই বোধহয় সব মনোমালিন্য দূর হয়ে সম্পর্কটা আরো সুন্দর হবে ননদ বৌদিতে। পরের দিন অর্ঘ্য আর মিতালি বেরিয়ে গেলে ওদের বিদায় জানিয়ে তারপরেই ফোন করেন সুরবালা দেবী মেয়েকে। গতকাল বৌমা জানিস আমার জন্মদিন উদযাপন করলো বাড়িতে, আর বলেছে রবিবার সবাইকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে। খুব খুশি হয়ে বলেন সুরবালা কথাগুলো কেয়াকে। যত আদিক্ষেতা, তোমাকে ঝিয়ের কাজ করিয়ে তার মাইনে দিচ্ছে তোমার বউ, কবে যে তুমি এসব জীবনের কুটকাচালি বুঝবে? হেসে বলে কেয়া। ছি, এসব কি বলছিস তুই? কত ভালোবেসে শাড়ি কেক নিয়ে এলো মিতালি কাল আমার জন্য, বলেন সুরবালা দেবী। মেয়ের কথাগুলো বড় প্রাণে বিঁধেছে আজ তার, তাও নিজেকে সামলে নিয়ে বলেন, রবিবার তোদের তিনজনকেও আসতে বলেছে মিতালি, সবাই একসঙ্গে আনন্দ করব। নিমন্ত্রণ রক্ষা করার এত শখ থাকলে নিজেই ফোন করতে পারতো ও আমাকে, তোমাকে দিয়ে ফর্মালিটি করানোর কি প্রয়োজন ছিল? আর বরুণকে কল করে না বললে ও আসবে না, তুমি তো জানো মা, বলে কেয়া। ফর্মালিটি বলছিস কেন কেয়া? ও তো নিজে থেকে তোদের নিমন্ত্রণের কথা বলল, আর আমি বা ও যেই ফোন করি তাতে অসুবিধে কি? ও বেচারি সারাদিন অফিসে থাকে, সময় পায় না একদম, সপ্তাহের শেষে ছুটি ছাড়া। আর বরুণকে আমি ফোন করে ডাকবো ক্ষণ, বলেন সুরবালা দেবী। কি এমন কাজ করে তোমার বউ যে একটা ফোন করারও সময় পায় না? কৌতুক করে হাসে কেয়া। রাতে মিতালিকে বলেন সুরবালা, দিদিভাইকে তুমি একবার ফোন করলে খুশি হবে, বাড়ির বড় মেয়ে তাই একটু অভিমান, আর পারলে বরুণকেও একটা ফোন করো। হ্যাঁ মা, করব কাল সকালে অফিস থেকে, আপনার চিন্তা নেই, বলে মিতালি।
পরের দিন ফোন করে কেয়াকে আমন্ত্রণ জানায় মিতালি ও সঙ্গে বরুণবাবুর নম্বর চেয়ে নেয়। হ্যালো, আমি মিতালি বলছি, আমার কি বরুণদার সঙ্গে কথা হচ্ছে? ফোন করে মিতালি বরুণবাবুকে। তোমার মতো সুন্দরী শিক্ষিত মেয়ের মুখে দাদা ডাকটা মানায় না, আমাকে তুমি বরং বরুণ বলেই ডেকো। কথাগুলো শুনে কানটা জ্বলে ওঠে যেন মিতালির। তাও বাড়ির জামাইয়ের সম্মান রেখে মিতালি বলে, আপনি অর্ঘ্যর জামাইবাবু, আমার সম্মানের পাত্র, তাই দাদা বলাটাই ঠিক হবে। আর অর্ঘ্য তো আপনাকে দাদাই বলেন। যা বলতে ফোন করেছিলাম, এই উইকেন্ডে আমরা কোথাও একটু একসঙ্গে বাইরে খেতে যাব ভাবছি, আপনারা সকলে এলে খুশি হব। এক নিঃশ্বাসে কথাগুলো বলে রেখে দিতে যাবে, তখন আবার বরুণবাবু বলে ওঠেন, তুমি ডেকেছ, আমি নিশ্চয়ই আসবো, তবে এত সকলকে নিয়ে যাওয়া কেন? চলো আমরা দুজনে ঘুরে আসবো কোথাও। মিতালি যেন শেষের কথাগুলো শুনতে পায়নি ভেবে ফোনটা কেটে দেয়। একবার ভাবে অর্ঘ্যকে সব বলবে, তারপর ভাবে এ বাড়িতে আমি নতুন, কে আমার কথা বিশ্বাস করবে? আর অর্ঘ্য তো বরুণদা বলতে অজ্ঞান, কোনো কথা তার বিরুদ্ধে শুনতে বা মেনে নিতে পারবে না অর্ঘ্য। রবিবার দিন সকাল থেকে মিতালির ভয় করতে থাকে, যদি ওখানে গিয়ে কোনো একটা ঝামেলা হয় তাহলে কি করব আমি? তাও সময় মতো তৈরি হয়ে নেয় সে বেরোনোর জন্য। অর্ঘ্য মিতালিকে জড়িয়ে ধরে বলে, কি সুন্দর লাগছে আজ তোমাকে এই শাড়িটায়। উফ ছাড়ো, কি যে করো না তুমি, মা আছেন বাড়িতে, দেখলে কি মনে করবেন? বলে কপট রাগ দেখায় মিতালি। রেস্টুরেন্টে পৌঁছে হঠাৎ বরুণবাবু এসে বসেন মিতালির পাশে। মিতালি অর্ঘ্যর দিকে চেয়ার ঠেলে দিলেও বিশেষ লাভ হয় না। খাবারের ফাঁকে বরুণবাবুর হাত এদিক ওদিক স্পর্শ করার চেষ্টা করে মিতালিকে। বেগতিক বুঝে মিতালির চেয়ার ছেড়ে উঠে যায়। বলে, আমি আজ টুকাইয়ের পাশে বসবো। টুকাইও খুব খুশি নতুন মাইমাকে পাশে পেয়ে। কেয়া যেন কিছুই বুঝতে পারে না, বরং মিতালি তার স্বামীর পাশ থেকে উঠে যাওয়ায় তার অপমান লাগে মনে। পরে ফোনে সেই কথাও সে শোনায় মাকে। এরপর থেকে মিতালি অনেক বেশি সাবধান হয়ে যায়, আর সুযোগ মতো সে এড়িয়ে চলতে থাকে বরুণবাবুকে। ধীরে ধীরে কেয়ার সঙ্গে সম্পর্কটা একটু ভালো হতে থাকে মিতালির, তাও সম্পর্কের তিক্ততাটা পুরোপুরি কাটে না। আর কিছুটা এড়িয়ে চলে মিতালি কেয়াকেও। পাছে সেই সুযোগে বরুণবাবু আবার কিছু অসভ্যতা করেন মিতালির সাথে। 2 বছর পরে একদিন শনিবার কেয়াকে ফোন করে মিতালি জানায়, দিদি কাল আমার পাঠানো অ্যাড্রেসে তোমরা সকলে এসো, আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ হবে। কেয়া শুনে বলে, সে কি, এসব কথা তো আগে জানতাম না। আসলে অর্ঘ্য আর আমি সারপ্রাইজ দেব ভেবেছিলাম, তাই জানাইনি তোমাকে আগে। বলে মিতালি, বরুণদাকেও বলো আসার কথা। বলেও মনে মনে প্রার্থনা করে মিতালি যেন বরুণবাবু না আসে কাল, তাহলে আবার কোনো কিছু খোলা মনে করতে পারবে না সে। মিতালি ফোন রাখলেই ফোন করে কেয়া তার মাকে।
এত বড় খবর তুমি আমাকে জানালে না মা? আমরা কি তোমার পর হলাম? কি খবর? আকাশ থেকে পড়েন সুরবালা দেবী। আসলে মিতালি তাকেও কাল সারপ্রাইজ দেবে বলে আগে কিছুই বলেনি। পুরো ব্যাপারটাই অর্ঘ্য আর তার প্ল্যানিং। ও, তোমাকেও বলেনি সব কথা তোমার ছেলে বউ? রাগে কাঁপতে থাকে কেয়া। তার মানে তোমাকে এ বাড়িতে রেখে নতুন বাড়ি যাবে ভাবছে ওরা। সুরবালা দেবী দিশেহারা হয়ে বলেন, কি বলছিস তুই কেয়া? পাগলের মতো বকবক করছিস? কি হয়েছে পুরো বল আমাকে। রাগে কাঁপতে কাঁপতে ফোনটা কেটে দেয় কেয়া। ঠিক করে মরে গেলেও ওই বাড়িতে সে যাবে না, যেখানে ওর মাকে সম্মান জানানো হয় না। পরের দিন ভোরে উঠে মিতালি আর অর্ঘ্য এসে প্রণাম করে সুরবালা দেবীকে। বলে, মা, এই নতুন শাড়ি পরে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজ তোমাকে একটা সারপ্রাইজ দেব। সুরবালা দেবী গতকাল থেকেই চিন্তিত, কি আর কথা কিছুই বুঝতে পারেননি, তার উপরে আবার কি সারপ্রাইজ। ছেলে বউয়ের অনুরোধে নতুন শাড়ি পরে নেন মা। আজ মিতালিকেও অপরূপা লাগছে আকাশি নীল জামদানিতে। অর্ঘ্য কাছে এসে মাথায় জুঁই ফুলের মালা লাগিয়ে ঠোঁটে এঁকে দেয় ভালোবাসার চিহ্ন। খুব লজ্জায় লাল হয়ে যায় মিতালি। গাড়িতে করে তারা রওনা দেয় তারপর তাদের গন্তব্যে। নতুন বাড়িতে পৌঁছে মায়ের হাতে তুলে দেয় অর্ঘ্য বাড়ির চাবি। সুরবালা দেবীর আনন্দ যেন তখন আর ধরছে না। তার অনেক দিনের শখ ছিল একটা বাগান বাড়ির, আর ছেলে বউ তাকে সেই বাড়িতে নিয়ে এসেছে। আর বাইরে বড় শ্বেত পাথরের ফলকে লেখা সুরবালা নিকেতন। সুরবালা দেবী আজ জড়িয়ে ধরেন ছেলে বউকে আনন্দে, আর নিজের হাতে বাড়িটির দরজা খুলে গৃহপ্রবেশ করেন। বাড়িটি দেখে যেন সব বড় চেনা মনে হয় তার। এই রকম একটা বাড়ি বানাবেন ভেবে তার ডিজাইন করে রেখেছিলেন তার স্বামী সৌরদীপ, কিন্তু তারপরেই অসুস্থ হয়ে মারা যান তিনি। এ বাড়ির নকশা তোমরা কোথায় পেলে? চোখ মুছতে মুছতে জিজ্ঞেস করেন সুরবালা দেবী। তোমার আলমারি গোছাতে গোছাতে মিতালি পেয়েছিল প্রথমেই নকশা। তখন থেকেই আমাদের স্বপ্ন তোমার ও বাবার এই স্বপ্ন পূর্ণ করব, বলে অর্ঘ্য। মিতালি ঘুরে ঘুরে মাকে দেখায় সব ঘর। এমনকি কেয়ার জন্য একটা ওপরের পূব দিকের ঘর রাখা হয়েছে দেখে খুব খুশি হয় সুরবালা দেবী। সেদিন কেয়া না এলেও বরুণবাবু আসেন মেয়েকে নিয়ে। ওনাকে আসতে দেখেই মনের ভিতরে ভয় জেগে ওঠে মিতালির। পুজোর পরে সকলকে প্রসাদ বিতরণ করতে যখন রান্নাঘরে কাজ করছে মিতালি, পেছন থেকে এসে জড়িয়ে ধরে তাকে বরুণবাবু। আজ আর চুপ করে থাকে না মিতালি, কষিয়ে একটা চড় মারে বরুণবাবুর গালে আর বলে, এই কাজটা আমার অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু করে উঠতে পারিনি আপনার সম্পর্কের সম্মান রেখে।
ততক্ষণে সেখানে এসে দাঁড়িয়েছে অর্ঘ্য ও সুরবালা দেবী। এবার বরুণবাবুর নোংরা মুখোশটা টেনে খুলে দেয় মিতালি। সব ঘৃণ্য কাজের হিসাব গোনাতে থাকে মিতালি একে একে। কান্নায় ভেঙে পড়ে সুরবালা দেবী। প্রতিবাদ করে অর্ঘ্য আজ মিতালির পাশে দাঁড়িয়ে বলে, তুমি কেন এসব সহ্য করেছ? আগেই বলা উচিত ছিল তোমার আমাকে। অর্ঘ্যই আজ ফোন করে তার দিদিভাইকে। সব শুনে কেমন যেন স্তব্ধ হয়ে পড়ে কেয়া। কোনো কিছুর প্রতিবাদ করার ক্ষমতাও সে যেন হারিয়েছে। আমি পৌঁছাচ্ছি বলে ফোনটা রেখে দেয় কেয়া। ভয় তখন কাঁপছে সুরবালা দেবী। এমন স্বপ্ন পূরণের দিনে এ কেমন বিপদ নেমে এলো তার পরিবারে। মিতালি এসে শক্ত করে ধরে সুরবালা দেবীর হাত দুটো, বলে, ভয় করো না মা, অন্যায়ের প্রতিবাদ হওয়া জরুরি। তখনই ঝড়ের বেগে বাড়িতে ঢোকে কেয়া। 1 ঘন্টার রাস্তা আজ সে পৌঁছেছে 40 মিনিটে। চোখ দুটো তার লাল হয়ে আছে, যেন এই দিনটার কথা আগেই সে জানত। আজ কিন্তু আর স্বামী বা শ্বশুরবাড়ির গুণগান করে ঝগড়া করতে উদ্যত হয় না সে। গিয়ে দাঁড়ায় স্বামীর সামনে, বলে, তোমার ঘৃণ্য চরিত্রের কথা এতদিন লুকিয়ে রেখেছিলাম আমার বাড়ির লোকের থেকে নিজের সম্মান রক্ষার্থে। আজ তাও যখন আর রাখতে দিলে না, এই সম্পর্কের বোঝা আর আমি বয়ে নিয়ে যেতে অক্ষম। এক্ষুনি তুমি বেরিয়ে যাও এ বাড়ি থেকে। হঠাৎ করুণ মুখে বরুণবাবু ক্ষমা চায় কেয়ার কাছে, আমাকে মাফ করে দাও, তোমাকে পুলিশে দিচ্ছি না, এটাই তোমার বড় পাওয়া আজকের দিনে, বলে কেয়া তার মেয়েকে নিয়ে চলে যায় সুরবালা দেবীর কাছে। মিতালিও এখন কাঁদছে। কেয়ার সংসার ভেঙে যাওয়ার জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে হঠাৎ তার। আর দিদি তাকে পছন্দ না করলেও সে কেয়ার জন্য খারাপ কখনো ভাবেনি এত বছরে। অর্ঘ্য এসে বলে, তোমার এতে কোনো দোষ নেই, আর এই সম্পর্ক জোর করে জুড়ে রাখার থেকে, একটা চরিত্রহীন লোকের সংসারে থাকার থেকে আমাদের সঙ্গে দিদি ও টুকাই দুজনেই ভালো থাকবে। মায়ের কোলে মাথা রেখে চুপ করে বসে থাকে আজ কেয়া। বেরিয়ে যায় বরুণবাবু বাড়ি থেকে নতমস্তকে। মিতালি এসে ধীরে হাত রাখে কেয়ার মাথায়, বলে, দিদি ভাই, এতদিনের কষ্ট কেন তুমি একা বহন করে বেরিয়েছ? আগে কেন বলনি আমাদের? আমরা তো ছিলাম তোমার পাশে। কান্নায় ভেঙে পড়ে আজ কেয়া, বলে, তুই আমাকে ক্ষমা করে দিস, তোর উপরে অনেক অন্যায় করেছি আমি। তুমি ওসব ভেবো না এখন, শান্ত হও, বলে মিতালি হাত বোলাতে থাকে কেয়ার মাথায়। টুকাই দৌড়ে এসে বসে মামির কোলে। মামি, তাহলে এবার থেকে আমিও তোমাদের সাথে এই নতুন বাড়িতে থাকবো? হ্যাঁ সোনা, বলে আদর করে মামি ছোট্ট টুকাইকে। ওকে সামলানোর একটা বড় কাজ এখন পরিবারের ওপরে। সবাই চুপ করে বসে থাকে। সুরবালা দেবীর চোখ দিয়ে ঝরে পড়ছে জল। জানলা দিয়ে দূরের আকাশের দিকে তাকিয়ে আছেন তিনি শূন্য দৃষ্টিতে আজ।